এই বিয়াটারে তুমি কবুল করে নাও, আমার মাথার টুপি হইয়া গেছে, এই শরীর আমার মাথার টুপিটা তুলিয়া দে, বুঝছস?
ওই এটা কোন হুজুর কে বা দয়া কয় গো, বুঝলাম না।
মোহাম্মদী সর অনুযায়ী বিয়াটা হইয়া গেছে।
বিয়া পড়াইতে পড়াইতে টুপি খুললে গেছে।
এই এমন ভাবে বিয়াটা কষাই দিছি ছেলে আর মেয়েরে। আর শোনো, এই মেয়ে তুমি যদি তোমার রাগের বশবর্তী হইয়া তোমার স্বামী তোমার মারে, তা কিন্তু রাগের বশবর্তী হইয়া তুমি তোমার বাপের বাড়ি চলিয়া যাচ্ছে পারিবে না, মানে দন্তার নয় না না না। আচ্ছা শোনো, এই দোয়া মানে আজকালের দোয়া তো আল্লাহ করলে সব শেষ হয়ে জায়গা। দোয়া হয়ে গেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি সাল্লাল্লাহু আলা কালিমা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই বিয়াটা শক্ত করিয়া বান্ধা দাও হে মালিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা আপনা উজির সাহেব আসুন, বিবাহের কাজ সমাপ্ত করে ফেলেছি, অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর বিজয় হব। এখন খিদায় আমার পেটটা চো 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 করতেছে।
দাদু সাহেব।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আপন করতে হয়, হাই আল্লাহ মিলাই যেন দুটি মন, হাই আল্লাহ মিলাই যেন দুটি মন।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ছোট তোমার মামুনি বধূ সেজে এখনই,
ছোট আমার মামুনি বধূ সেজে এখনই, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়, হায় আল্লাহ
এই বন্ধ করো, বন্ধ করো।
আজ দেখো চলে যায়।
পরের ঘরে চলে যায়।
আরে
ছোট আমার মামুনি বধূ সেজে এখনই, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে,
কে আপন কে যে পর হলো রে,
বধূ বেশে কন্যা
যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বধূ বেশে কন্যা
যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই এই আমি যে বলছি এত গান গাওয়ার লাগতো না, আমি তো একটা হাজি মানুষ। এই পাড়ার মানুষ যদি শুনে যে এত গান করতেছ, তাহলে তো একটা শরীয়তের একটা কথা আছে না।
আরে দাদু সাহেব শোনেন, আরে দাদু সাহেব শরীয়ত মারুফাত সব কিছু বাদ দেন, বিয়ে বাড়িতে একটু গান বাজনা নাচ গান না হলে কি জমে?
আরে কন্যা আনো, আগে আগে বিয়া পড়াও। আচ্ছা ঠিক আছে, করছো ভালো হয়েছে।
আপনারাই কন তো ভাই।
এখন এখন কোনে কন্যা নিয়ে আসো, কন্যা নিয়ে আসো,
সখীগণ, তোমরা রূপবানকে সাজিয়ে নিয়ে এসো।
যাও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো।
এই যাও যাও যাও, রূপবানকে নিয়ে আইসো, তাড়াতাড়ি নিয়ে আইসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দাদু সাহেব, এটা হলো বিছা, নামাজের কাপড় বিছা।
ভাই উজির, তাহলে আর বিলম্ব না করে বিয়ের কাজ সমাধা করুন।
বলুন জাহাপনা। হ্যাঁ জাহাপনা, তাই
আসসালামু আলাইকুম।
দাদু সাহেব, ওয়ালাইকুম আসসালাম। দাদু সাহেব শুনুন, আর বিলম্ব না করে তাড়াতাড়ি বিয়ের কাজ সমাধা করে দিন, ঠিক আছে?
ঠিক আছে, আমি অতি সহজে বিয়ের কাজ শেষ করে ফেলবো।
ভাই উজির, মা রূপবানকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে এসো।
জি বলুন। এই সখীগণ, রূপবানকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে এসো।
যা বলা আমি বলছিলাম কি,
যাও দাসী, যাও, রূপবানকে সাজিয়ে নিয়ে এসো, যাও।
বেগম, তুমি এখানে উপস্থিত থেকে বিয়ের কাজটা সমাধা করবে, ঠিক আছে?
বেশ, তাই হবে।
তাহলে আমি বাইরে অপেক্ষা করছি।
ঠিক আছে।
উজির সাহেব আপনিও যান, এখানে মেয়ে ছেলেরা কত ফুর্তি আমোদ করবে, তা আপনারা বাইরে থাকুন।
ঠিক আছে, তাই যাচ্ছি।
বিয়ে শেষ হলে তারপর আপনাদেরকে আমি ডেকে দেবো।
রূপবান সখী
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই
এতদিনে ছিল রে রূপবান বাবার না বাড়ি, আজ কেন যাইবারে রূপবান রহিম বাসার ঘরে কিনারে।
যাও।
এতদিনে ছিল রে মেহেন্দি গাছের না ডালে, আজ কেন।